কি রে, সকাল সকাল সেই যে লিপস্টিক টিপস্টিক লাগে একবারে, কার জন্য অপেক্ষায় তো?
আরে বোকা, জানিস না যে আমরা খাগো জন্য দাঁড়ায় থাকি?
তো এখন পর্যন্ত কাজ কাম কিছু করস নাই?
না শুন, আজকের জন্য পুরো ভার্জিন আমি।
হ্যাঁ, আমি তো এইটাই চাইতেছি।
তুই যদি এখন খাস না সেই মজা পাবি, ভার্জিন একটা জিনিস পাবি।
হুম, প্রথম হ প্রথম মজাটা তাহলে আমি নিমু।
হ্যাঁ তুই নিবি। এখন ক, মানি আনছস?
মানি কোনো ব্যাপার না, মানি হইলো আমার কাছে পানি।
মানি হইলো পানি।
হুম, আমার তুই যত বেশি মজা দিবি আমি তোর তত বেশি মানি দিব, বুঝছ না?
কে মজা কি তোর আমি কম দেই রে?
এবার তোর মানিটা তুমি বাড়িয়ে, মজাটাও দিবি বাড়িয়ে।
শুন, এতদিন মনে কর ওই চার পাঁচ জন আইছে, তারপরে আইছে ওই বেশি কিছু কই নি, বুঝছস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর আজকে কিন্তু পুরোই ভার্জিন আছি, আজকে কে এখান থেকে আসেও নাই, ছুঁয়েও দেখে নাই।
পুরো এবার দিন। হ্যাঁ,
তাই করতেছি আজকে কত দিবি?
তাহলে তো আজকে করতে মজা হইব।
হ্যাঁ
আচ্ছা এক কাজ করি, তোরা তো আমি দেই চারশো করে, আজকে পঞ্চাশ টাকা বাড়িয়ে দিব।
পঞ্চাশ টাকা বাড়াই দিবি?
হ্যাঁ ভার্জিন, এই জন্য আজকের জন্য তো ভার্জিন, তাই না?
হ্যাঁ
হুম, তো কি কেমনে কি গেছে, কি হবে, কোন স্টাইলে করবি? সব দিন একই স্টাইল ভাল লাগে না।
সব দিন এক স্টার ভাল লাগে না, তাইলে ওই চারশো আর সাড়ে চারশো দিয়ে কোনো কিছু হবে না, বুঝছস?
না ভাল লাগে না। হুম,
স্টাইল চেঞ্জ, টাকার সংখ্যাটাও চেঞ্জ।
আজকে তুই তুমি হবো আমার কি হবা?
কি হবো?
সানি লিওন।
আর তুমি
আমি হব তোমার ড্যানি সিং।
টেনিসিং।
হ্যাঁ
আচ্ছা সানি লিওন মানি লিওন সবই হইলাম, বুঝছস?
হুম,
গেটাপে গেটাপে চেঞ্জ সব কিছু।
হ্যাঁ গেটআপ চেঞ্জ হবে, আজকে অন্য স্টাইলে করবো।
হ্যাঁ সংখ্যাটাও একটু বাড়াই দিস.
আচ্ছা যা, পাঁচশো নিস, হইব না?
না হয় না,
আরে কি কস, চারশো দিয়ে করছি, আজকে পাঁচশো দিতে চাইতেছি, তাও তো যাইতেছ। মানে তোর শরীরে কি কোনো হিটমিট নাই নাকি?
না এতদিন তো কইছস কোনো স্টাইল মিস্টাইল নাই, ডাইরেক্ট বাংলা বাইরে দিছস। আজকে তো আবার মনে করে এই সানি লিওনে বানাইতেছস, তুই ডাইতেছস, আমার এই স্টাইল ওই স্টাইল ওই স্টাইল কত কত স্টাইল দিতেছস।
আজ আজকে তো তোর ইংলিশ মেরে দিব, ইংলিশ মেরে বুঝছ না?
ইংলিশ মার
ইংলিশ মের ইংলিশ মের ইংলিশ মের ইংলিশ স্টাইলে করবো।
তুই কি আজকে কিছু খাইতে এসে নাকি রে?
আরে খাই দে বলতে আমি তো জানোস না কিরকম পড়লাম, তাহলে আবার জিজ্ঞেস করতে হয়।
জানি তো, এমনি না খাইয়ে তুই মনে কর পুরে পাক্কা দুইটা ঘন্টা থাকস, আর যদি নাকি আমি কিছু খাই আসি তাহলে তো আমার মনে হয় আল্লাহ বাঁচাই পারবেন না।
আজকে তোর অন্য স্টাইলে করবো, তোর চুলের মুঠি ধইরে পিছন দিয়ে যখন লাগাবো না তখন বুঝবি যে আমি কি জিনিস।
তাই নাকি?
হুম
ও তুই যে কি জিনিস এ তো মনে কর প্রতিদিনই আমি বুঝি তুই কি জিনিস, তারপরেও মনে কর অত মজা পাই না, কারণ ওই যে চার পাঁচজনের পরে আসস, আর আজকে তো মনে করে একজন আসে না, এমনি ভার্জিন আছি না, আজকে মজাটা বেশি পাম, বুঝছস?
হুম হুম,
তাইলে আয় কাজটা শুরু করি।
এই জন্যই তো সুখটা তুইও পেবি আমিও পাবো।